আজ তোমাদের সঙ্গে এমন একটা ফেস প্যাক শেয়ার করছি যেটার ব্যবহারে কালো থেকে কালো মানুষও কিন্তু কয়েক গুণ ফর্সা হয়ে উঠবে। তবে হ্যাঁ, এই ফেস প্যাকটা রেগুলার 1 মাস ব্যবহার করতে হবে। তারপর দেখবে তোমাদের আগের স্কিন আর এখনের স্কিনে কতটা পরিবর্তন আসছে। তার জন্য কি করতে হবে, একটা পাত্রের মধ্যে নিতে হবে মুসুর ডাল গুঁড়ো, বেসন, অল্প পরিমাণে কফি পাউডার, লেবুর রস, আর দিয়েছি টক দই, কিছুটা পরিমাণে দিলাম এর মধ্যে গোলাপ জল, যাতে এই ব্যাটারটা একদম স্মুথ হয়ে যায়। গোলাপ জলের পরিবর্তে তোমরা কিন্তু এখানে কাঁচা দুধেরও ব্যবহার করতে পারো। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। তো হ্যাঁ, এই যে মিক্সচারটা, যে ফেস প্যাকটা তৈরি হয়েছে, এটা যদি তোমরা রেগুলার ইউজ করতে পারো, তোমরা কিন্তু দেখবে তোমাদের স্কিন অনেক বেশি ফর্সা হয়ে যাবে। আমি আগে অনেক কালো ছিলাম, কিন্তু এ সমস্ত বিভিন্ন রকম ঘরোয়া উপকরণ ফেসের ওপর অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে রেগুলার আমি দেখো রেগুলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এগুলো ব্যবহার করে করে আমার স্কিন এখন অনেক ফর্সা হয়ে গেছে, অনেক গ্লোয়িং হয়ে গেছে। তার পাশাপাশি আমার স্কিন কিন্তু এখন অনেক হেলদি হয়ে উঠেছে। তোমরাও এভাবে রেগুলার ঘরোয়া উপকরণ দিয়ে নিজের রূপচর্চাটা করে ফেলো। এতে করে দেখবে পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচা করতে একদমই লাগবে না, কারণ স্কিন এতটা বেশি সফট, এতটা বেশি ফর্সা, গ্লোয়িং হয়ে উঠবে। তো পরিষ্কার মুখের মধ্যে এই ফেস প্যাকটা ইভেনলি এভাবে অ্যাপ্লাই করবে। এই ফেস প্যাকের মধ্যে আমি দিয়েছি মুসুর ডাল, বেসন, কফি পাউডার, টক দই, লেবুর রস, গোলাপ জল। এই সমস্ত উপকরণগুলো আমাদের স্কিনের ওপর যে কতটা কার্যকরী ভূমিকা পালন করে, এক এক করে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো দেখো, মুসুর ডাল মুখ থেকে জেদি থেকে জেদি কালো দাগ ছোপ তুলে ফেলতে সাহায্য করবে। বিশেষ করে এই গরমকালে মুখের ওপর কিন্তু স্যান্ড ট্যান পড়তে পড়তে একটা কালো পরাত পড়ে যায় মুখের ওপর, সেটা কিন্তু তুলতে মুসুর ডাল খুব ভালো কাজ করে। তার পাশাপাশি এর মধ্যে আমরা লেবুর রস মানে ভিটামিন সি অ্যাড করেছি, যা আমাদের স্কিনকে আরও বেশি ব্রাইট করে তুলবে। এছাড়াও এর মধ্যে দেওয়া আছে বেসন, যা ক্লিনজার হিসেবে কাজ করবে, মুখকে একদম ভেতর থেকে ক্লিন করে তুলবে। আর আছে মধু, যা আমাদের স্কিনকে হাইড্রেট করবে। তো দেখো, আমি ফেস প্যাকটা মুখের ওপর 20 মিনিটের জন্য ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে আমি এটাকে রিমুভ করে নিচ্ছি। তোমরা চাইলে জল দিয়ে, নর্মাল জল দিয়ে ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিতে পারো। তো এই ফেস প্যাকটা একবার অ্যাপ্লাই করাতেই তোমরা দেখতে পাবে তোমাদের স্কিনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গ্লো চলে আসবে। আর এই ফেস প্যাকটা তোমরা রেগুলার ইউজ করতে পারো। তোমরা একটা কাজ করবে, একটা কন্টেনারের মধ্যে মুসুর ডাল, বেসন, চালের গুঁড়ো, তারপরে কফি পাউডার মিক্স করে রাখবে। আর স্নানে যাওয়ার আগে তোমরা এই ফেস প্যাকটা মিক্স করবে, একটু টক দই, একটু লেবুর রস, আর কখনো কাঁচা দুধ দেবে বা কখনো গোলাপ জল দেবে। তারপর খুব ভালো করে এটা মিক্স করে তোমরা স্নানের আগে যদি রেগুলার এটা অ্যাপ্লাই করতে পারো, দেখবে স্কিন পুরো দুধের মতো ফর্সা হয়ে উঠবে।